গ্রুপ আয়োজিত ইফতার সামগ্রী বিতরণে ধর্মনগরে উপস্থিত জনগণ, আমার ভাইয়েরা, মা বোনেরা, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তৃতা কিছু দেওয়ার নাই। যুগ যুগ ধরে সাহেব গ্রুপ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান তথা পরিবারের পক্ষ থেকে এই এলাকার অসহায় দরিদ্র মানুষদের সব পাশে থাকার জন্যই আমরা রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ করে আসছি। এটা ইফতার সামগ্রী অবশ্যই, এটা আমাদের ভালোবাসা। আপনাদের প্রতি আমাদের যে আন্তরিকতা আছে, যে ভালোবাসা আপনাদের পূর্বপুরুষ আমাদের পরিবারকে, আমাদের পূর্বপুরুষকে দিয়েছে, সেই ভালোবাসার নিদর্শন স্বরূপ এই ইফতার সামগ্রী। এটা একটা সামান্য ইফতার। রোজা ভাঙার সবাই আমরা রোজা, রমজান মাসে রোজা রাখি, ইফতারি করি। ইফতারির সময় আপনারা রোজা ভাঙবেন, আমরা যা দিয়ে ইফতারি করি আমরা চেষ্টা করেছি সে একই লেভেলে, একই পরিমাপের মানদণ্ডে সে একটা আয়োজন করার জন্য, যাতে আপনারা আমরা একসাথে না থেকেও একসাথে আমরা ইফতারি করছি, এই অনুভূতি যাতে আমরা পেতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা। যে কথা বলেছি যে যুগ যুগ ধরে এটা চলে আসতেছে। আমার চাচা সাধারণ সাহেব বহু বছর ধরে এলাকার মানুষের মাঝে সুষ্ঠুভাবে বিতরণ করেছে। আমার বাবা ফসল সাহেব এটা পরিচালনা করতেছেন। যা কিছু দেখতেছেন আমাদের পরিবারের পক্ষ থেকে, উনি আমাদের বট গাছ, উনি সকল কিছু পরিচালনা করেন, সকল বুদ্ধি করেন, আমরা হয়তো এক্সিকিউট করি, আমরা এসে আপনাদের সাথে দেখা করি, আমরা এটা বিতরণ করার চেষ্টা করি। তো আপনারা আমার বাবা, আমার চাচাদের জন্য দোয়া করবেন। আর যে কথাটা না বললেই নয়, দেখুন আপনাদের সাথে আমাদের সম্পর্ক, আপনারা মাধবপুরের সন্তান, আমি মাধবপুরের সন্তান। আমাদের ধর্মে বলা আছে, তুমি যদি ভালো থাকো আর তোমার প্রতিবেশী যদি অনাহারে থাকে, তুমি সাচ্চা মুসলমান হইতে পারবা না। আপনারা আমার প্রতিবেশী, আপনারা আমার আপনজন। এই কথা আমার বাবা ফয়সল সাহেব আমাদেরকে শিখিয়েছে। আমরা ইফতারি করব, আর এখানে অসহায় মানুষেরা ইফতারি করতে পারবে না, কি নিজে একটা খাবে আরেকটা খাইতে পারবে না, এটা হতে পারবে না। তাই আপনাদের পাশে থাকার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা, সামান্য প্রচেষ্টা আমাদের পরিবারের থেকে। আপনারা বলবো যে কি দিছি না দিছি সেটা বড় কথা না, এতটুকু বলতে পারি আমরা যা দিয়ে ইফতারি করি সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। তাই সাথে এতটুকু বলবো, আপনারা দোয়া করবেন। আমার দাদা সৈয়দুদ্দিন সাহেব এই এলাকার মানুষের সাথে প্রায় 100 বছর আগে যে সম্পর্ক স্থাপন করেছিল, আজকে বংশ পরম্পরায় আমার বাবা চাচারা দেখেন সে সুন্দর এই সম্পর্ক কত বিকশিত করেছে, সুন্দর একটা বাগান আমরা সৃষ্টি করতে সক্ষম হয়েছি। আজকে আমাদেরকে নিয়ে আসছে। আজকে মা বোন আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আজকে আমরা চাই একটা সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করতে, আপনাদের কোলে যে শিশু সন্তানরা আছে তাদেরকে সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করার জন্য। তাই আসুন আপনাদের কাছে আবেদন করব, এই মাধবপুরের উন্নতির জন্য আপনারা আমাদেরকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন। আমরা চাই আপনাদের পাশে সুন্দর একটা মাধবপুর গ্রহণ করার জন্য। পরিশেষে বলবো, ইফতারের আগে রোজা দোয়া, ইফতারের আগে দোয়া কবুল হয়। আমরা চলে যাব, আপনারা থেকে যাবেন, আমাদের ভালোবাসার নিদর্শন ইফতার সামগ্রী থেকে যাবে। ইফতারি আপনারা করবেন, আপনারা আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের বাবা, চাচা, দাদা, আমাদের সন্তান, ব্যবসা বাণিজ্য, এলাকার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আমরা সুন্দরভাবে শান্তির মধ্যে এলাকায় থাকতে পারি। সুন্দরভাবে ভালোবাসার যে বীজ আমার দাদা, আমার চাচারা স্থাপন করেছে, সেটাকে আমরা সুন্দর বট গাছ হিসেবে তৈরি করতে পারি। পরিশেষে এতটুকুই বলবো যে অনেক ঝড় তুফান হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আল্লাহর রহমতের যে ভালোবাসা আপনাদের থেকে পাইছি, আমাদের পরিবারকে কিন্তু আপনাদের থেকে দূরে করতে নিতে পারেন নাই। সেই বংশ পরম্পরা আজকে আপনাদের কাছে আসছি ভালোবাসার দাবি নিয়ে। যেভাবে আমার বাবা, চাচা, দাদাদেরকে আপনারা ভালোবেসেছিলেন, আমরা আসছি আপনাদের কাছে, আপনারা আমাদের কাছে টেনে নেন, আপনাদের সেবা করার সুযোগ করে দেন। চাই ইনশাল্লাহ আগামী দিনে আরো বড় বড় প্রোগ্রাম নিয়ে আপনাদের দুঃখ দুর্দশা দূর করে একটা সুন্দর মাধবপুর গঠন করবো, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।